গারিবালা আয়ে তু कचরা নিকাল গারিবালা আয়ে তু कचরা নিকাল ওইটা কে আসছে রে চেঙ্গু দমা আরে ফেলু রে ভাই রে তুই আমারে একটু বাঁচা রে কি হইয়েছে গো তোমার বলো আরে ভাই রে বলিস না রে ভাই সকালে ঘুম থেকে উঠা ওই আমাদের বাড়ির সামনের বাস বাগানে হাগু করতে বসছি আর কে যেন ঢিল ছুঁড়ছে আমার মাথায় ঢিলটা আমার মাথায় এসে লাগছে তখন থেকে মাথাটা কেমন যেন ভন ভন করছে বাড়িতে পায়খানা থাকতে তুমি বাস বাগানে হাগু করতে যাও কেন বলতো কে হাগু করছে কেন হাগু করছে কিসের হাগু কার হাগু এই আমার মাথায় বরফ পড়তাছে কেন রে এই চেঙ্গুদা তুমি কি সব উল্টো পাল্টা বলছো মাথায় বরফ পড়বে কেন আমার মাথাটা এমন করতেছে কেন এমন করতেছে কেন আমার মাথাটা আমার মাথাটা পায় পায় করে ঘুরতে আছে কেন এই রে গেল রে গেল মাথাটা ওর মনে হয় পাগল হয়ে গেল রে চলো চলো ডাক্তার কাছে চলো আজ থেকে সামলে সামনে চলো সামনে তো আছে বাবা যে এই বয়সে আমাকে কি কাজে ঢোকালো কে জানে এই বয়সে ঘুরবো ফিরবো বাবার পকেট মেরে রেস্টুরেন্টে যাব আড্ডা মারবো স্কুলে যাব তা না পড়া করি না তাই জোর করে কাজে ঢুকিয়ে দিল চুল কাটতে হবে বাপের কথা মতো জামা প্যান্ট পরতে হবে বাপের কথা মতো খাবার খেতে হবে বাপের কথা মতো কাজও করতে হবে বাপের কথা মতো ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেলেও কিন্তু বাবার হাত থেকে স্বাধীনতা পেলাম না ঘেটু ফেলুরা কত সুন্দর স্বাধীন ভাবে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে আমার বাবা কাজে ঢুকিয়ে দিল তাও আবার কি কাজ না লেখার কাজ আমি আমার নিজের নামের বানানি ঠিক মতো লিখতে পারি না আবার পেশেন্টের নামের বানান কিভাবে লিখবো কি যে বিপদ কে জানে আরে ওইটা কাল্লুছে চে আবার এই কাজে কবে থেকে লাগলো কালুকে জানতে দিলে হবে না যে চেঙ্গুদার মাথা খারাপ হয়েছে তাহলে গোটা গ্রাম রুকিয়ে দেবে চেঙ্গুদার মাথা খারাপ হয়েছে অন্য কোনো রোগ দিয়ে বলতে হবে আরে কালু যে তুই আবার এই কাজে কবে থেকে লাগলি বেশি কথা বারাস না তাড়াতাড়ি বল কি করতে এসেছিস এই ভেতরে ডাক্তার বাবু আছেন তোর কি মনে হচ্ছে ডাক্তার বাবু না থাকলে আমি এমনিতেই ল্যাপটপ নিয়ে বসে পাবজি খেলছি তুই কি নাম লিখতে বসেছিস নাকি রাগ দেখাতে বসেছিস এইখানে তুই কি এখানে নাম লেখাতে এসেছিস নাকি কোশ্চেন করতে এসেছিস বল ফটাফট নাম বল আর সহজ সরল নাম বলিস নামের আবার কিসের সহজ সরল নাম তো নামি কথা না বাড়িয়ে ফটাফট নামটা বল আমি ল্যাপটপে এন্ট্রি করি লেখ চেঙ্গু পাল দাঁড়া লিখি চয়ে কারে চেয়ে উ উঙ্গ গঙ্গ উঙ্গ গঙ্গ এই উঙ্গ গঙ্গ আবার কিভাবে লেখে রে এই আর অন্য কোন নাম নাই আরে গরিব মানুষ পেট পুঁড়ে ঠিক মতো খেতে পায় না আর কটা নাম রাখবে রে তাই বলে এত কঠিন নাম রাখে না কি রে কারো আরে চেঙ্গুদার ঠাকুমা চেঙ্গুদার নামটা আদর করে রেখেছিল। আদর করে এই নাম রেখেছে আর রাখ করলে কি নাম রাখতো যে কে জানে আচ্ছা যাই হোক চেঙ্গু বাদ দিয়ে আমি শুধু পাল লিখে দিলাম না না হবে না গোটা নামটাই তোকে লিখতে হবে আরে চেঙ্গু তো চিকন পাতলা মানুষদেরকে বলে আমি চিকন পাল বলে লিখে রাখলাম ডাক্তার বাবুকে আমি ঠিক বুঝিয়ে দেব না না তা হবে না তুই চেঙ্গু পালি লেখ সামনে একটা ল্যাপটপ পেয়ে ওর একদম ভাও বেড়ে গেছে মনে হয় একদম আকাশে উঠে গেছে কিছু বললি তুই আমি কিছু বলিনি তুই তাড়াতাড়ি নামটা লেখ পেশেন্টের বাপের নাম বল পেশেন্টের বাবার নাম লম্বু পাল আচ্ছা তোর কাছে কি দোতলাওয়ালা শব্দ ছাড়া কোনো নাম নেই কিসের দোতলা শব্দ ওই যে চে উমো গঙ্গ চেঙ্গু ল উমো বম্ব লম্বু এমনি আমি লিখতে পারি না তার উপর আবার দোতলা দোতলা নাম বলছিস লিখতে পারবি না তাহলে তুই এখানে বসেছিস কেন আরে দাঁড়া রে তুই রাগিস না রে লম্বু মানে তো বাসের মতো লম্বা আমি বলে বাস পাল লিখে রাখছি আমি ঠিক বুঝিয়ে দেব রে বেশ তাহলে আমি বাড়ি যাই তুই আমাদের পেশেন্টের রোগটাও ডাক্তারবাবুকে বুঝিয়ে দিস তুই শুধু শুধু রাগ করছিস কেন রে বল পেশেন্টের গ্রামের নাম কি পেশেন্টের গ্রামের নাম ডিং ডিঙে পরগনা এতক্ষণ দুই তালা নাম বললি এবার তো একদম তিন তালা নাম বলে দিলি রে দুই তালা নাম লিখতেই আমার দম ফেটে গেল আবার তিন তালা ডিং ডিং নাম লেখা কি মুখের কথা রে তারপর আবার পরগনা আছে তুই যদি লিখতেই না পারিস তাহলে এই চেয়ারে বসেছিস কেন কি আর বলবো ভাই দুঃখের কথা আমি কি আর ইচ্ছে করে এই চেয়ারে বসেছি রে তোর দুঃখের কথা তোর কাছেই রাখ তোর দুঃখের কথা শোনার জন্য আমি এখানে আসিনি তাই তো রে ঠিকই বলেছিস রে এই যুগে কে কার দুঃখের কথা শুনে রে বল তোর পেশেন্টের রোগটা কি ওই যে ডেঙ্গু তুই কি এখানে ছাবলামি করতে এসেছিস তোর সব নামি দুই তালা তিন তালা শব্দ আমি এক তালা নামি ঠিক মতো লিখতে পারি না বলছে ডেঙ্গু ডয়ে কারে ডে উঙয় গুঙ্গু উচ্চারণটা মুখ দিয়ে আমার ঠিক মতো আসে না তার উপর আবার লিখতে হবে কত সহজ সহজ নাম আছে রাজু বাপি নীলু সেই সব শব্দ বাদ দিয়ে কি সব নাম বলছে চেঙ্গু লম্বু তারপর আবার কত সুন্দর সুন্দর রোগের নাম আছে যেমন জ্বর কাশি বমি সেই সব বাদ দিয়ে বলছে ডেঙ্গু যা তোর কিছুই লেখার দরকার নেই তুই ভেতরে যা নিজে লিখতে পারে না সেটা বলবে না আবার আমার উপর রাগ দেখাচ্ছে সব দোতলা তিনতলা নাম বলে লেখা তো দূরের কথা আমি উচ্চারণই করতে পারি না কাজই করব না বাপটা আমার যা বলে বলুক স্যার আসবো এসো এসো ভেতরে এসো ভেতরে এসো চেঙ্গুদা তাহলে পেশেন্ট ওই চেঙ্গু তাই তো বাহ স্যার কি করে যাইলেন ডাক্তারি করতে করতে আমার মাথায় টাক পড়ে গেছে এইটুকু অভিজ্ঞতা আমার হয়েছে তাহলে ও রোগটা কি তাও তো বলতে পারবেন না শুনে না বুঝে কি বলবো তাহলে মনে হয় অত ভালো ডাক্তার নয় এই কিছু বললে তুমি আপনাকে কিচ্ছু বলিনি ও চেঙ্গুদাকে আপনার সামনে যেতে বললাম যাও চেঙ্গুদা ডাক্তারবাবুর সামনে গিয়ে দাঁড়াও এইটাকে আমরা এখানে কিসের জন্য আইছি এ চুপ করো উনি ডাক্তার বাবু তোমাকে উনি যা যা প্রশ্ন করবে তুমি তার ঠিক ঠিক উত্তর দেবে বলো বাবা তোমার কি সমস্যা ডাক্তার বাবু আমার খুব সমস্যা সারা দিন পেটে ভুটুর ভাটুর করে আর দিনে চার পাঁচ বার প্রস্রাব লাগে আরে ও কি বলছে পেটে ভুটুর ভাটুর হলে তো পায়খানা লাগার কথা স্যার ওর মাথাটা একটু গন্ডগোল হয়েছে খুব উল্টোপাল্টা বলছে এই চেঙ্গুদা তোমার মাথায় কি করে লাগলো সেটা বলো ও ওর মাথায় আঘাত লেগেছে তাই তো বলো বাবা মাথায় কিভাবে আঘাত লাগলো খুলে বলো শোনেন তাইলে সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি উঠে চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি ও বুঝেছি তার মানে তুমি বাথরুমে স্লিপ করে পড়ে গিয়ে মাথায় আঘাত লেগেছে তাই তো না আমি কি তা বলছি তো বাবা ভালো করে কি করে আঘাত লাগলো মাথায় সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি উঠা চা বিস্কুট খাইয়া হা করতে গেছি এইটুকু তো শুনলাম পরে কি হলো বলো স্যার এমনিতেই আমার মাথা ঘুরছে তার উপর আবার মাঝে কেউ কথা কইলে আমার কথা এলিয়ে যায় তার জন্য প্রথম থেকে আবার স্টার্ট করতে হয় স্যার মাঝে কথা বলবেন না এমনিতেই মাথাটা ওর গেছে ও বুঝেছি বুঝেছি বলো বাবা বলো সকাল পাঁচটার সময় হাগু করতে গেছো তারপর না কথাটা সেটা না বেশ তুমি বলো সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি উঠে চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি হাগু করে যাইতেছিলাম হয়েছে আর বলতে হবে না আমি বুঝে গেছি সব স্যার কি বুঝলেন ওই সাইকেল অ্যাক্সিডেন্ট করে মাথায় ব্যথা পেয়েছে ডাক্তার তো এইটুকু আমি জানি ধুর ডাক্তারবাবু খালি আমার কথার মধ্যে বা হাত দেন দেন না তুমি আর কিছু বলবো না বাবা তুমি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি আবার সকাল পাঁচটার থেকে আরম্ভ তারপরে কি হলো বলো রাগ উঠলে আমি বলবই না ও স্যার ওকেই বলতে দিন বলো বাবা তুমি বলো সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি খাইয়া হাগু করতে গেছি হাগু করে রওনা দিছিলাম এই মনে হয় ওর তার ছিঁড়ে গেল কি হলো থামলে কেন বলো বাবা বলো তাড়াতাড়ি বললো গো চেঙ্গুদা সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি হাই রে কার পাল্লায় পড়লাম যে আজকে আজকে মনে হয় আমি পাগল হয়ে যাব রে ঘুম থেকে উঠতে চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি কি হয়েছে ওটা তাড়াতাড়ি বলো শুধু সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি তারপর কি হলো বলো এই তুমি তো ওকে নিয়ে এসেছো ওর কি হয়েছে তুমি জানো না স্যার জাননি তো বাড়িতে পায়খানা থাকতে ওই বাস বাগানে হাগু করতে গেছে তারপর কে যেন ওকে ঢিল ছুঁড়েছে ঢিলটা ওর মাথায় এসে লিখেছে মাথার তা ছিঁড়ে গেছে তারপর থেকে উল্টো পাল্টা বলছে তুমি জানো তো এতক্ষণ বললে না কেন সেই এক ঘন্টা ধরে শুনছি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি একই কথা বারবার স্যার কি হয়েছে ওটা তো ওকে জিজ্ঞাসা করেছেন আমাকে একবারও জিজ্ঞাসা করেছেন ওর কি হয়েছে এখানে কি তোরা ছ্যাবলামি করতে এসেছিস ও ডাক্তার বাবু সেদিন যে আমার কাছ থেকে দুই কেজি মুরগির মাংস নিয়ে আসলেন তার টাকা তো এখনো দিলেন না এই রে কাম সেইরেছে রে যেটুকু তার জোড়া লাগানো ছিল সেটুকু মনে হয় ছিঁড়ে গেল এই চলো চলো এখান থেকে চলো চেঙ্গুদা তোমাকে আমি পাগ লাগারোতে নিয়ে যাচ্ছি ডাক্তার বাবু বাইরে গিয়ে বসলাম দুই কাপ চা আর দুটা সিঙ্গারা পাঠাই দেবেন চেঙ্গুদা তাড়াতাড়ি চলো ডাক্তার বাবুকে আর রাগিও না না হলে কিন্তু তোমার পেছনে ইনজেকশন দিয়ে দেবে তখন বুঝবে মজা চলো ভাগ্য বাপরে বাপ জীবনে অনেক তার কাটা রুগী দেখেছি এমন তার কাটা রুগী কখনোই দেখিনি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি উঠা চা বিস্কুট খাইয়া হাগু করতে গেছি একই কথা বার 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 যা তুই সকালে ঘুম থেকে ওঠ চা বিস্কুট খা আর হাগু করতেই যা বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরও মজার মজার ভিডিও পাবেন সকলে হাসতে থাকুন সুস্থ থাকুন আর মাঠে ঘাটে কিন্তু কেউ আর পায়খানা করবেন না তাহলে কিন্তু ওই ঢেলা খেতে হবে সকলে খুব খুব ভালো থাকবেন